ভাই সত্যি বলছি, এটাকেই বলে জিৎদার কামাল। Boomerang সত্যি সত্যি খেলা দেখানো শুরু করে দিয়েছে। টিজারটা এসছে আজ প্রায় ওই দুপুরের দিকে আমি বলবো। এখন আমি যখন ভিডিওটা শ্যুট করছি ততক্ষণ পর্যন্ত অলরেডি তিন লাখের উপরে, মানে প্রায় চার লাখের কাছাকাছি ভিউজ এসে গেছে বুমেরাঙে, ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে। আমরা যদি দেখি তো এক জায়গায় ওই এক লাখ ছিয়াত্তর হাজারের মতো, আর এক জায়গায় এক লাখ ছিয়াশি হাজারের মতো, পঁচাশি ছিয়াশি হাজার, মানে প্রায় কাছাকাছি প্যারালাল ভিউজ দৌড়াচ্ছে দু জায়গায়। এবং অলরেডি ইউটিউবে আমরা দেখেছি যে ট্রেন্ডিংয়ে কিন্তু চলে এসছে এই টিজারটা। তো আসার সাথে সাথে কয়েক ঘন্টার মধ্যে ইউটিউব ট্রেন্ডিংয়ে চলে আসা এবং সত্যি এক লাখের উপর দর্শক দেখে ফেলা, এটা just not a matter of joke. তো সত্যি যারা বলছিল যে চেঙ্গিস বলো বা রাবণ বলো বা মানুষ বলো, ওই ঘুরে পিটে কোথাও কি একই রকমের গল্প, তাদের কাছে একটা মোক্ষম জবাব হচ্ছে Boomerang. কারণ টোটালি ডিফারেন্ট কনসেপ্ট এবং ইউনিক একটা কনসেপ্ট নিয়ে হাজির হয়েছে জিদ্দা। এবং সত্যি কথা বলতে কি, এখানে কিন্তু বহুদিন বাদে আবার আমরা জিৎদাকে কমেডি করতে দেখছি, পাশাপাশি একজন সায়েন্টিস্ট, এবং তার যে স্টাইল, আমরা টিজারটা শুরুতেই যেটা দেখলাম, যেভাবে সে ওই গগলসটা পরা, ওই রকম ড্রেস আপ, সেই নিয়ে যখন বাইকটাতে উঠছে, জাস্ট কি বলবো। তো সবকটা লুকে আমরা তাকে কিন্তু দেখছি একেবারে হাটকে লুক। জাস্ট একদিকে যেমন সে সায়েন্টিস্টের ভূমিকায় একজন শান্তশিষ্ট টাইপের একটা বেশ ম্যাচিওর হ্যান্ডসাম বাট একটা ইনোসেন্ট টাইপের যেরকম, আবার পাশাপাশি একদম মাচো টাইপের ক্যারেক্টার মানে লুকেও আমরা কিন্তু তাকে এই টিজারের মধ্যেই রেখেছি। সুতরাং বুঝতেই পারছো যে একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট লুক নিয়ে সে আমাদের সামনে হাজির হচ্ছে। সে নিজেকে নিয়ে প্রতিনিয়ত চেঞ্জ করা এবং নিজেকে ভাঙা, এটাই তো একটা সুপারস্টারের কাজ, এবং সেটাই কিন্তু করিয়ে দেখিয়েছে জিদ্দা। পাশাপাশি রুক্মিণীর কথা বাদ দিলেও নয়, তার ক্যারেক্টারটাও কিন্তু যথেষ্ট ইউনিক এবং সে একটা অন্যরকম ক্যারেক্টারে সে নিজেকে মেলে ধরেছে এবং বেশ মজা আসছে ওই জায়গাটায়, জাস্ট মজা এসে গেছে। ওই কাট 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 যে জায়গাটা বলছে ওই কবিতাটার মতো, জাস্ট মজা এসে গেছে। তো সত্যি এত ফ্রেশনেস এবং ইউনিকনেস আমি বলবো, যেরকম একদিকে সায়েন্স ফিকশন, তেমনি কমেডিটা, তেমনি এই ওভারঅল যে গল্পের যে ট্রিটমেন্টটা বা যে প্রেজেন্টেশনটা আমরা টিজারে দেখলাম, তো কেন হবে না? আমার তো জাস্ট মনে হয় এই ভিউজটা মিলিয়নে চলে যাবে জাস্ট কয়েকদিনের মধ্যেই, দেখে নিও, মিলিয়ে নিও। তো এই সিনেমাটা কিন্তু হিট হওয়ার জন্য এবং বাংলা কমার্শিয়ালে অন্য ধারার যারা যারা বলে যে বাংলা কমার্শিয়াল ছবি মানেই কি শুধু ওই মারদাঙ্গা অ্যাকশন, নাচ গান, রোমান্স শেষ, না, তাদের জন্য এই সিনেমাটা একেবারে অন্যরকম কনসেপ্টের মধ্যেও যে একটা কমার্শিয়ালি কাজ করা যায় এবং সুপারস্টার নিজেকে যে ওইভাবে প্রেজেন্ট করা যায়, সেটা কিন্তু এই বুমেরাঙে দেখিয়ে দেবে জিদ্দা। তো আমি জাস্ট ওয়েট করছি এই ছবির কোনো গান আসুক, তখন গিয়ে বোঝা যাবে ব্যাপারটা। আমরা টিজারে যা ঝলক দেখে নিয়েছি, কমার্শিয়ালি ফুল এলিমেন্ট রয়েছে এই সিনেমাটার মধ্যে। এবার শুধু জাস্ট ভালো কিছু গান যদি হিট করে যায়, ব্যাস খেল খতম, পয়সা হাজম। তো অসাধারণ একটা সিনেমা আসবে বলে আমার মনে হচ্ছে। তো যাই হোক, বেশি তো দেরি নেই, সাতই জুন ছবিটা রিলিজ হচ্ছে। অলরেডি এপ্রিল মাঝামাঝি এখন চলছে, তার মানে এর মধ্যেই সম্ভবত খুব তাড়াতাড়ি আমরা এর ছবির গান বা ট্রেলারটা একটু লেটে আসবে, যদিও অনেকটাই লেটে আসবে সামনের মাসে। এবার দেখা যাক গান কবে কি আসে। কিন্তু সত্যি কথা এই টিজার কিন্তু খেলা দেখাবে। অলরেডি যা ভিউজ ফেসবুক এবং ইউটিউবে দেখতে পাচ্ছি এবং পাশাপাশি ট্রেন্ডিংয়েও চলছে এবং অলরেডি শেয়ার যেভাবে হচ্ছে, মানে ফেসবুকে তো পুরো ছেয়ে গেছে বুমেরাঙে। তো সব দিক থেকেই সত্যি খেল শুরু হয়ে গেছে, খেলা দেখানো শুরু হয়ে গেছে। এবার এটা যত দিন যাবে আস্তে আস্তে বুমেরাং খেলা কিন্তু আরও বেশি জমে উঠবে বলে আমার মনে হয়। তো দেখা যাক কমার্শিয়ালে একটা অন্য ধারার অন্য কিছু রকম নিয়ে আসতে চলেছে বুমেরাং। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.